সে ছেলে না, এটা তো আমরা ইন্ডাস্ট্রির সবাই জানি, সে ভাই না এটাও জানি। কাগজে পত্রে কিন্তু সে একটি কত বড় প্রতারক হইলে ন্যাশনাল আইডিতে আজিজুর রহমান বুলি পিতা, AnjanaRahman মাতা বানাইছেন।
কথা দিয়ে কেন আসলো না সে, তার কেন পালিয়ে থাকা প্রয়োজন হলো? তাহলে তো আপনারা সবাই বুঝেন, দেশবাসী বুঝবে।
সে সৎ হলে তো অবশ্যই আসতো।
হ্যাঁ, অনেস্ট হলে সে থাকতো। সে যেহেতু তার একটা ভয় আছে, হয়তো ভাবছে আমরা আটকে দেবো। আমরা এখনও আটকে দেবো না, আটকে দিলে তো সেদিনই দিতাম।
আমরা কিন্তু আলমগীর স্যারের সামনে বসি না, সে বসতে না বলে, কথাও জোরে বলি না। তাকে জিজ্ঞাসা করা হলো তোমার বাবার নাম, সে বলল আজিজুর রহমান বুলি, মাতার নাম AnjanaRahman. তখন সে ধমকি দিয়া বলল, যাই ছেলে চুপ।
আরিফ কোনো ড্রাইভার নয়, কারণ ওনার পাঁচ বছর যাবৎ কোনো গাড়ি নাই। আমরা আপনারা অনেকেই গাড়ির ড্রাইভারদের চালান, তো আপনারা দেখেন এক পাশে ঠিক মতো থাকতে চায় না বেতন না দিলে, আর সেই পাঁচ বছর কেন রয়েছে? তাহলে মনে করতে হবে একটা সংঘবদ্ধ গ্যাং, মনি এবং আরিফ একটা সংঘবদ্ধ গ্যাং ওই কাজগুলো করেছে বলে আমরা ধারণা করতেছি।
বেতন ছাড়া।
তথাকথিত যে ছেলে মনি, যিনি সাজ্জাদ মনি ছিলেন, এখন নিশাত মনি, উনি যে তার জন্মের সন্তান না, এটুকু আমি ক্লিয়ার করে দিয়েছি।
মনিকে ফোন করেছিল আমাদের আলমগীর স্যার যে কত টাকা বিল আসছে, আপনি দেখবেন কেমন সন্তান বা কেমন ভাই সে। সে বলছে সাড়ে আট লক্ষ টাকা। আলমগীর স্যার ফোনটা কেটে দিয়ে ইউনাইটেড ফোন করেছে বিল কত আসছে, পাঁচ লাখ তেইশ হাজার টাকা। তাহলে ওইখানে তার ব্যবসাটাই করতে হইতো। মা তার মারা যাচ্ছে বা বোন মারা যাচ্ছে বা বান্ধবী মারা যাচ্ছে, আপন মানুষ মারা, যার সাথে এক প্লেটে সে খায় এক, তখনও সে ব্যবসাটা করতেছিল। আমরা অ্যাবসেন্ট দেখাবো তাকে যে সে কথা দিয়েও আসেনি, কারণ সামথিং হ্যাপেন্ড here, যে কথা দিয়ে কেন আসলো না সে, তার কেন পালিয়ে থাকা প্রয়োজন হলো? তাহলে তো আপনারা সবাই বুঝেন, দেশবাসী বুঝবে।
সে সৎ হলে তো অবশ্যই আসতো।
হ্যাঁ, অনেস্ট হলে সে থাকতো। সে যেহেতু তার একটা ভয় আছে, হয়তো ভাবছে আমরা আটকে দেবো। আমরা এখনও আটকে দেবো না, আটকে দিলে তো সেদিনই দিতাম। যতক্ষণ পর্যন্ত এটা মামলা দায়ের না হবে, প্রপার মামলা না করবে, ততক্ষণ পর্যন্ত আটকে আমরা কোথায় রাখবো? পুলিশে দিতে হবে, পুলিশ দিলে তো পুলিশ মামলা চাবে। এই জন্য আমরা ওয়েট করছি। আমরা রিমান্ড ভাইয়ের দায়িত্ব দিয়েছিলাম, রিমান্ড ভাই ফেল করেছে, তাকে আনতে পারে নাই। আর যে ড্রাইভার সম্পর্কে বলতে চাই, ড্রাইভার আরিফ, যার নাম মনির, আরিফ নাম রেখেছে তারাই, যেহেতু মনিরের সাথে মনির সাথে নাম মিলে যায়, নাম চেঞ্জ করেছে। আর আবার আমি বলি যে আরিফ কোনো ড্রাইভার নয়, কারণ ওনার পাঁচ বছর যাবৎ কোনো গাড়ি নাই। আমরা আপনারা অনেকেই গাড়ির ড্রাইভারদের চালান, তো আপনারা দেখেন এক পাশে ঠিক মতো থাকতে চায় না বেতন না দিলে, আর সেই পাঁচ বছর কেন রয়েছে? তাহলে মনে করতে হবে একটা সংঘবদ্ধ গ্যাং, মনি এবং আরিফ একটা সংঘবদ্ধ গ্যাং ওই কাজগুলো করেছে বলে আমরা ধারণা করতেছি।
বেতন ছাড়া।
অঞ্জনাদির জন্য শিল্পী সমিতির ভূমিকা কি ছিল? চিকিৎসা সেবা, দাফন, শেষ বিদায়, সেটি একটু আজকে আপনাদেরকে অবগত করছি যে আমরা দেখেন একটি এই আজকে আমাদের শিল্পী সমিতির সাকসেস হচ্ছে যে আমাদের এস এম কামরুল আলম রিপন ভাই, অর্থাৎ অঞ্জনাদির যিনি জামাই রয়েছেন, মেয়ের জামাই, পালিত মেয়ের জামাই, তিনি যে রিপোর্টটি প্রদান করেছেন সেখানে এই প্রতিবেদনে আমাদের শিল্পী সমিতির যে ভূমিকা সেটি তিনি উল্লেখ করেছেন।
মেয়ে জামাই।
এটি আপনাদের জানার দরকার, কারণ অনেকেই বলে থাকেন শিল্পী সমিতিকে দিয়ে কি লাভ, এইসব সমিতি দিয়ে কি হবে। সেটার জবাব যদি দিতে চাই যে আপনারা জানেন যে তিনি অসুস্থ অবস্থায় দুইটি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন এবং দ্বিতীয় যে হাসপাতালে সেখানে তিনি আইসিইউতে থাকা অবস্থায় পরলোক গমন করেছেন এবং প্রথমে যে হাসপাতালে ছিলেন তারপরে তাকে কিন্তু এখানে পিজি হাসপাতালে নিয়ে আসা হয়, সেখানেই কিন্তু তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এখানে দেখেন প্রতিবেদনে এই জায়গাটুকু শুধু আপনাদেরকে ধরে দিতে চাই যে আসলে একটি সংগঠন এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান কার্যনির্বাহী পরিষদের ভূমিকা কি ছিল সেটি আপনারা প্রত্যক্ষভাবে দেখেছেন, শেষ বিদায়, মিলাদ সবকিছু, কিন্তু পরোক্ষভাবে কি ছিল সেটিও একটু আপনাদেরকে বলতে চাই। এখানে তিনি প্রতিবেদনে দিয়েছেন ওপরে উল্লেখিত বাড়ি বিক্রি করার জন্য বায়না, আচ্ছা এখানে যেটি দিয়েছেন এটি হচ্ছে যে অঞ্জনাদির যেটি পিজি হাসপাতালে বিলটি, পিজি হাসপাতালে তিনি যে আইসিইউতে ছিলেন তার যে মেডিসিন লেগেছে, তার যে খরচপাতি হয়েছে, টোটাল খরচটি আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে সেটি পরিশোধ করেছি এবং শেষ দাফন পর্যন্ত আমরা আমাদের শিল্পী সমিতি আমরা চেষ্টা করেছি ওনার পাশে থাকার জন্য এবং যাবতীয় খরচ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি বহন করেছে, সেটিও কিন্তু প্রতিবেদনে উঠে এসেছে। তো এটাই চাই যে আজকে তারা যেরকমটা স্বীকার করেছেন জাতির কাছে আমি বলবো এটাও তুলে ধরা হয়েছে, যেহেতু জাতি জানতে চায় শিল্পী সমিতির ভূমিকা কি, সেই ভূমিকাটা অঞ্জনা আপাকে সামনে রেখে আমি একটু উল্লেখ করলাম এই জন্য যে আসলে একটি সংগঠন কতটা গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আপনারাও আমাদেরকে তদন্ত সহযোগিতা করছেন এবং আপনারাও জানেন যে অনেক কিছুর উত্তর আমরা দিব না, কারণ অনেক কিছুর উত্তর দেয়া যেতে পারে, সেখানে হয়তো বা ভিডিও হবে বা আপনারা উপস্থাপন করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে প্রশ্ন আপনারা আপনাদের কাছেও অনেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অভিযোগ করে, গণমাধ্যম কর্মী হিসাবে বিভিন্ন তথ্য জানাচ্ছে, কিন্তু যেহেতু এটি একটি সংগঠন, একটি সমিতি এবং এই নির্বাচিত একটি কমিটি কাজ করছে, আমাদের কাছে যদি কেউ আপনাদের মাধ্যমেও যদি কেউ কোনো অভিযোগ করে বা কারো কোনো কারো কাছে কোনো এভিডেন্স থাকে, দয়া করে আপনারা তাদেরকে বলবেন। যেহেতু সংগঠনের একটি সাংগঠনিক অবকাঠামো আছে, একটি নিয়ম মাফিক একটি সংগঠন চলে, সেখানে অবশ্যই যেন লিখিত আকারে তথ্য প্রমাণাদি নিয়ে যেন আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা তাদের যে তথ্যগুলো থাকবে বা তারা যে আমাদের তথ্যগুলো প্রদান করবেন সহযোগিতা করার জন্য, সে তথ্যের ভিত্তিতে আমরা সঠিক তদন্ত করার চেষ্টা করব।
মনি সম্পর্কে যারা মনির পক্ষ নিয়ে বায়াসড ফোন করে বা হুমকি দিচ্ছে তাদের অবগতির জন্য জানাচ্ছি যে তার অনেস্টি সম্পর্কে একটি পয়েন্ট বলবো আমি। সেটা যখন ইউনাইটেডে ভর্তি ছিলেন, ওনার একটা বিলের কথা বলে মনিকে ফোন করেছিল আমাদের আলমগীর স্যার যে কত টাকা বিল আসছে। আপনি দেখবেন কেমন সন্তান বা কেমন ভাই সে, সে বলছে সাড়ে আট লক্ষ টাকা। আলমগীর স্যার ফোনটা কেটে দিয়ে ইউনাইটেড ফোন করেছে বিল কত আসছে, পাঁচ লাখ তেইশ হাজার টাকা। তাহলে ওইখানে তার ব্যবসাটাই করতে হইতো। মা তার মারা যাচ্ছে বা বোন মারা যাচ্ছে বা বান্ধবী মারা যাচ্ছে, আপন মানুষ মারা, যার সাথে এক প্লেটে সে খায় এক, তখনও সে ব্যবসাটা করতেছিল। পাঁচ লক্ষ তেইশ আর কোথায় সাড়ে আট লক্ষ টাকা। এটা আলমগীর স্যার নিশ্চয়ই আপনাদের আর আমি ব্যাখ্যা দিতে চাই না। তাহলে যারা তার সাপোর্ট করছেন বা তাকে অনেস্ট করার চেষ্টা করতেছেন বা তাকে সহযোগিতা করার চেষ্টা করছেন, তাদের হ্যাঁ সরল সোজা বলতেছেন, তাদের বলতে চাই যে উনি অতটা সরল সোজা না।
সরল সোজা বলতেছেন। আসলে আমাদের ওই দিনের বার্গেনিংয়ে <clears throat> বিশেষ করে আমার একা লড়াইতে আপনারা এটুকু পেয়েছেন যে তথাকথিত যে ছেলে মনি, যিনি সাজ্জাদ মনি ছিলেন, এখন নিশাত মনি, উনি যে তার জন্মের সন্তান না, এটুকু আমি ক্লিয়ার করে দিয়েছি। আর থ্রেট আমার কাছে আসছে এই কারণে যে আমি ওই দিন বোধহয় বেশি একটু বার্গেনিং করছিলাম এবং আমি বোধহয় আপনাদের সামনে তুলে ধরছি, তার মুখ থেকে বাধ্য করাইছি যে না, সে দত্তক নেওয়া ছেলে, আপনারা এটা তো ক্লিয়ার। তার আগে পর্যন্ত সে কিন্তু তার জন্মের সন্তানই ছিলেন।
আমরা ইনভেস্টিগেশন নিয়ে কথা বলি, অন্য বিষয়গুলোতে না যাই, অন্যগুলোতে না যাই, প্রশ্ন করলেও সব যাওয়া যাবে না।
তো হ্যাঁ, না, এটা আমাকে প্রশ্ন করছে। তো এখন বিষয়টা হচ্ছে আমি একটু বার্গেনিং বেশি করছি, হয়তো আমাকে তিনটা নাম্বার থেকে এটা আমি আমার মুখপাত্র এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং শিল্পী সমিতির সিনিয়র সহসভাপতি শ্রদ্ধেয় তায়েব ভাইকে আমি অবগত করছি। মালয়েশিয়ার দুইটা নাম্বার আর প্লাস নাইন ডাবল সিক্স সম্ভবত সৌদির নাম্বার, এদিকেও তো ক্যামেরা আছে।
না তো এই ফোন ধরবেন।
তো সেখানে আমাকে থ্রেট করা হয়েছে যে তুই কেন এটা নিয়ে এত বাড়াবাড়ি করিস। তায়েব ভাই তো চুপচাপ ছিল, কিন্তু তায়েব ভাই তো চুপচাপই থাকবেন, কারণ সে তো বলবেন না, সে হলো আমাদের প্রধান।
উনি আমাদের প্রধান।
তো এখানে আমরা যে যতটুকু জানি, যেমন আজকে আমাদের হইয়া এলোমেলোভাবে আপনারা প্রশ্ন করেন, আমি একটা বলি, ওই নায়িকা না বলে একটা, ওই মুক্তি নায়িকা মুক্তি আপা বলবে আরেকটা। তো আমাদের হইয়া যে আপনাদের ক্লিয়ার করে দিয়েছেন আমাদের শিল্পী সমিতির নির্বাচিত সদস্য নেতা, আমার আরেক সমিতির কলিগ প্রযোজক সনি রহমান, সেটা আপনারা সুন্দরভাবে নিতে পারছেন, আর হাউকার মধ্যে হয় না। তো আমাকে থ্রেট দিয়েছেন, এটা আমি আমার পর্যন্ত রাখিনি, এটা আমি আমার শ্রদ্ধেয় তায়েব ভাইকে জানিয়েছি। এটা আমরা যাচাই করে দেখবো যে এই নাম্বারটা কার বা কি। আর মেসেঞ্জারের থ্রেট, এটা হলো থ্রেট ঠিক না, সেটা হলো যে ভাই আপনি কেন এটা এত ঘাটছেন, আপনার স্বার্থ কি, বাদ দেন না, একটা নিরীহ ছেলে। তার চোখে যে আমাকে বলছে যে উনি নিরীহ, আর আমাদের চোখে উনি দোষী, কেমন দোষী সেটা আগেও বলেছি যে অবহেলা আর সম্পদের ব্যাপার, এটা তো সনি ক্লিয়ার করে দিল যে আমরা তদন্তের স্বার্থে এটা গোপন রাখছি এবং রাখবো। আপনাদেরকে পরবর্তীতে আমাদের সিনিয়র নেতাদের মাধ্যমে আপনাদের কাছে বিস্তারিত সব জানাবো।
আট লাখ যাই লাগুক না কেন, প্রয়োজনে তিনি তাই দিবেন। তার মানে হচ্ছে আমাদের শিল্পীরা শিল্পীদের পাশে নেই, এটা কিন্তু ভুল, তাই না তাই ভাই?
আমি আর সনি, আমি আরেকটু ক্লিয়ার করে দেই সাংবাদিক ভাইদের, আমাদের যে এই অভিযোগ এটা কিন্তু প্রথম। সে ছেলে না, এটা তো আমরা ইন্ডাস্ট্রি সবাই জানি, সে ভাই না এটাও জানি। কাগজে পত্রে কিন্তু সে একটি কত বড় প্রতারক হইলে ন্যাশনাল আইডিতে আজিজুর রহমান বুলি পিতা, AnjanaRahman মাতা বানাইছেন, কিন্তু তার বাবা মা মারা গেছে, ভাই সবার সাক্ষাৎকার আপনারা পেয়েছেন। এই আলমগীর স্যারই প্রথম এই সনি রহমান ছিল অঞ্জনাপার ফুলের শুভেচ্ছা শ্রদ্ধার সময় নাকি ব্যস্ত, তো তাই ভাই বোধহয় ব্যস্ত ছিল। আমি মুক্তি সহ আন্নারা আমরা ভিতরে গেলাম। তো আমাকে আলমগীর স্যার বলল, বিপ্লব ওই ছেলেটার নাম যেন কি? তখন আমি বুঝতে পারিনি কোন ছেলে। বললো যে আরে আমাদের অঞ্জনার। আমি বললাম সাজ্জাদ মনি, কবর একটু ডাকো। তো আমাদের নৃত্য পরিচালক সাইফুল ভাইকে দিয়ে তারা ডাকাইলাম। আমরা কিন্তু আলমগীর স্যারের সামনে বসি না, সে বসতে না বলে, কথাও জোরে বলি না। তাকে জিজ্ঞাসা করা হলো তোমার বাবার নাম, সে বলল আজিজুর রহমান বলি, মাতার নাম AnjanaRahman. তখন সে ধমকি দিয়া বলল, যাই ছেলে চুপ। সে তার মোবাইলে হোয়াটসঅ্যাপে মালয়েশিয়া থেকে পাঠানো জুম করে লেখাটা বড় করে বলল, তোমার পিতার নাম অমক, তোমার দুই ভাই পনির, তুমি, মাতা মারা গেছে দুই বছর, ডিটেলস। সে কথাটা কি উত্তর দিল? সরিও বলল না, মামা এগুলা নাই বলি। তার কাছে সব স্বাভাবিক।
খুব ড্যাম কেয়ার, এবং সে যত প্রেশার দেওয়াচ্ছে, ফোন টোন করাচ্ছে, সে ধরেই নিয়েছে যে এভাবে সে পার পাবে। এখানে কিন্তু আমরা ছাড়াও, শিল্পী সমিতি ছাড়াও তার অনেক কাছের কিছু মানুষ আছে, ভক্ত আছে, যেমন মাহবুব সানি মিউজিক ডিরেক্টর, সেও আসছে, সে আপনাদের সাথে কথা বলেছে, সে মামলা করার জন্য রেডি আছে। আমাদের বিপ্লব শরীফ ভাই রেডি আছে। যদি এটা কেউ ভাববার কোনো কারণ নাই যে আমরা ডিলে করে একটা রিপোর্ট সাবমিট করবো আর বিচারটা হবে না, তা না, অবশ্যই মামলা হবে। মামলায় যদি দেখা যায় যে কেউ দোষী না, মাপ পেয়ে যাবে। আর যদি মামলায় দোষ প্রমাণ হয়, অবশ্যই হত্যার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে তার চরম শাস্তি হবে। এটা আমি প্রতিনিয়ত আমি আমার ডিপার্টমেন্টের সাথে কথা বলছি, বলতেছি, অবগত করাচ্ছি। এটা অবশ্যই একটা ড্রাস্টিক অ্যাকশনের দিকে আমরা যাব এবং অন্যায় করে কখনো মাপ পাবে না। সে ধরে নিতে পারে যে অনেক অনেকগুলো টাকা আত্মসাৎ করেছে বলে আমরা প্রতিনিয়ত শুনতে পাচ্ছি।
এদিকে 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 এদিকে।